সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক চলে আসছি আজকে চৌবাড়িয়া হাটে, আর আপনারা দেখছেন গাভী বাছুর। আজ হচ্ছে চব্বিশে মে দু হাজার চব্বিশ শুক্রবার রোজ। আর প্রতি শুক্রবারে দর্শক এখানে অনেক বড় গরুর হাট বসে। দর্শক এই হাট থেকে আমরা আজকের এই ভিডিওতে গাভী বাছুর দেখানোর চেষ্টা করব এবং দাম দর নিয়ে আলোচনা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভিডিওর শুরুতে একটা আনকমন বাচ্চা সহ হাড্ডিসার গাভী, মাশাআল্লাহ দর্শক গাভীটা একবারে হাড্ডিসার, কিন্তু বাচ্চাটা হলো অনেক কোয়ালিটি বাচ্চা, কিন্তু গাভীটাতে তেমন কোনো দুধ না পাওয়ার কারণে বাচ্চাটার গ্রোথ কেমন দেখেন। বয়স কেমন ভাই গাভীটার? চার দাঁত। হ্যাঁ, কত দাম রাখছে? দেড়শো। দর্শক চার দাঁত বয়সে দেখেন যত্ন না করার কারণে কি পরিস্থিতি করে ফেলছে গাভীটারে। হ্যাঁ না, খাবারও দেয় নাই ভাই, যার কারণে এইটা ইয়ে হয়েছে। নিয়ে যে একটু পরিশ্রম করলে কিন্তু মোটামুটি গাভীটা সারানো যাবে, আর বাচ্চা তো আছেই। কত দাম বলে ভাই বাজারে? পঁচিশ, একশো পঁচিশ। হ্যাঁ, নিয়ত কত আপনাদের? কত হইলে ছাড়বেন? ছাড়বেন কত হইলে? তিরিশ হইলে ছাড়ে দিবে না? এক লাখ তিরিশ হাজার। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মোটামুটি আহ ছয় মাস যদি পালা যায়, ঠিক আছে, ছয় মাস পারলে মোটামুটি একশোর, হ্যাঁ হ্যাঁ বাজার খারাপ, একশোর আশেপাশে হয়তো বাচ্চাটাই বিক্রি করা সম্ভব।
গরুর বাজার খুব ভালো যাচ্ছে না, বাজার।
তারপর এই পাশে যে গাভীটা, এটাও কিন্তু হাড্ডি সার। আর এইটার সাথে আমরা দেখছি দর্শক ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি। বয়স গাভীর কেমন? চার দাঁত। কত দাম রাখছেন ভাই? এক লাখ পঁয়তাল্লিশ। তাতে কত দাম বলছে? কত বলছে দাম? তিরিশ হাজার। এক লাখ তিরিশ হাজার। দর্শক দেখেন দাম বলছে। ভাই এই বকনাটা কত দিয়ে কিনলেন?
বকনা ভাই দামড়া।
কত দিয়ে কিনলেন? কত বললেন? দর্শক দেখেন আহ এক লাখ তিরিশ, তার মানে এটাও এক লাখ তিরিশ, ওইটাও এক লাখ তিরিশ। একটু সাইড দেন তো দেখি আমরা। দুইটা গাভী বাছুর আহ দুই লাখ ষাট হাজার। ঠিক আছে, গাভী বাছুর দুইটো নিলেও আপনারা একসঙ্গে নিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই। কালেকশানে রাখবো অবশ্যই, যেহেতু কালেকশন করে দেই। সিলেটের উদ্দেশ্যে গাড়ি যাচ্ছে, সিলেট এবং কুমিল্লা। তো দুইটা গাভী বাছুর, বাচ্চাগুলো আমার কাছে খুব পছন্দ। আর গাভীগুলোকে একটু যত্ন করলে মোটামুটি ভালো কিছু পাওয়া সম্ভব এগুলোর থেকে, ঠিক আছে। এই গাভীটা তো হিটও আছে, নিয়ে সিমেন্স দেওয়া যাবে আবার। তো যাই হোক, আরো যে গাভী বাছুরগুলো রয়েছে ধীরে ধীরে দেখি আমরা।
টান দাও, টান দাও।
দেশাল গাভীর সাথে সুন্দর একটি বাচ্চা দর্শক, আয়াজ ভাইয়ের। আয়াজ ভাই ভালো? বাচ্চার বয়স কতদিন ভাই? হ্যাঁ, তেইশ দিন।
তেইশ দিন।
হ্যাঁ, গাভীর বয়স চার দাঁত।
বয়স চার ভাই,
কেজি তিনেক হবে দুধ? আড়াইশের। কত চাওয়া দাম?
দাম পনেরো হাজার ভাই।
পনেরো। কত হইলে ছাড়বেন? বাচ্চাটা একটু ঘুরে দেখান তো। ছাড়বেন কত হলে আয়াজ ভাই?
দাম বলে তো পঁচানব্বই ছিয়ানব্বই, একশো পার হলেই।
ছাড়বেন কত হইলে? একশো একটু পার হইলে। হ্যাঁ, তার মানে একশো হইলেও ছাড়ে দিবে আয়াজ ভাই। বাচ্চাটা অনেক সুন্দর। তো দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে সেইগুলো দেখবো এবং দেখানোর চেষ্টা করব। এই গরুটা কিন্তু ভিডিওর শুরুতে আমরা দেখছিলাম। আলমগীর ভাই কই গেল? কত কত দাম উঠছে, কত আর কত হলে বিক্রি করবে? তিরিশ বলছে, এখন পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। ষাঁড় বাচ্চা না? আচ্ছা, শেষ সময় মনে হয় একটু বাজার কমছে দর্শক, এখন পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। ঠিক আছে, দেখেন এক লাখ পঁয়ত্রিশ। দুধ কয় কেজি পাওয়া যাবে?
একবারে সাতশের পাবেন, দুইবারে দশশো।
দুইবারে দশের। বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
আচ্ছা ঠিক আছে। এই পাশে দর্শক আরো একটি ষাঁড় বাচ্চা সহ। কয় লিটার আছে ভাই? Jersey cross.
সকালবেলায় আট লিটার ভাই,
সকালবেলা আট লিটার। হ্যাঁ, সকালে আট লিটার।
সকালবেলায় আট লিটার, সকালবেলায় আট লিটার।
বাচ্চা বেটা না বেটি? বয়স কি গাভীর? চার দাঁত। কত চাচ্ছেন?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এক লাখ।
এক লাখ পঁয়তাল্লিশ,
কত বলে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। কত হলে ছাড়বেন?
তিরিশের উপরে আইডিয়া ভাই।
তিরিশের উপরে আইডিয়া। জার্সি ক্রস, তিরিশের উপরে আইডিয়া, ষাঁড় বাচ্চার সাথে। আমরা আরো যে গরুগুলো রয়েছে সেগুলো দেখাই আপনাদের।
এটা কথার কথা, আমি দশ হাজার বাকি ধরে নিয়ে চলল। আর খাওয়া যা খাবে।
বেটি বাচ্চা, বয়স কেমন গাভীর? চার দাঁত। কত দাম? একশো পঁচিশ চাচ্ছেন। একশো পঁচিশ।
এটা কি বাচ্চা ভাই? বেটা। কত দাম গাভী বাছুর? এইটা কত? পঁচাশ চাচ্ছেন। কত দাম কত বলে?
দাম কত বলছে রে কথা কও। বললাম যে।